You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় তিন তারকা অভিনয়শিল্পী ফেরদৌস, অপু বিশ্বাস ও পরীমনি এবারই প্রথম একসঙ্গে দেখা যাবে তাদের। তবে কোনো চলচ্চিত্রে নয়, একটি টেলিভিশন অনুষ্ঠানে অতিথি হিসেবে একসঙ্গে হাজির হবেন তারা। তানিয়া হোসেনের উপস্থাপনায় তারকার সাথে উৎসব অনুষ্ঠানে দেখা যাবে তাদের। গত তিন জুন বিশেষ এই অনুষ্ঠানটির দৃশ্যধারণ কাজ শেষ হয়েছে। ঈদুল ফিতরে বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে প্রচারিত হবে এই অনুষ্ঠানটি। অপু বিশ্বাস অভিনীত রাজনীতি সিনেমাটি ঈদুল ফিতরে সারা দেশে মুক্তি পাবে। বুলবুল বিশ্বাস পরিচালিত এই সিনেমায় অপুর বিপরীতে অভিনয় করছেন চিত্রনায়ক শাকিব খান। অপু বিশ্বাস অনুষ্ঠানে অনেক গোপন কথা জানিয়েছেন বলে জানা গেছে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্টস করে জানান। ধন্যবাদ।
Yeah.